নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প গোপন প্রেম, কলমে সরজিৎ ঘোষ। আমার বিয়ের জন্য আমার মা পাত্রীর খোঁজ করছিল। মায়ের ইচ্ছে তার নিজের পছন্দ করা কোনো মেয়ের সাথেই আমার বিয়েটা দেবে। কিন্তু তা কী করে সম্ভব? আমি তো অলরেডি পছন্দ করেই বসে আছি একজনকে, তার প্রেমে হাবুডুবুও খাচ্ছি। এদিকে বাড়িতে বলতেও পারছি না, বললেই তো আর রক্ষে নেই, একেবারে তুল কালাম কাণ্ড হবে। ভাবলাম থাক, না বলাই ভালো। এই মুহূর্তে তো আর বিয়ে করছি না, বিয়ে করতে মোটামুটি এক দেড় বছর বাকি। সুযোগ বুঝে একদিন মাকে সব কথা বলা যাবে, সেটাই ভেবে রেখেছি। আমি তখন দিল্লিতে থাকতাম, একটা ভালো কোম্পানিতে জব করছি। মায়ের সাথে প্রতিদিন ফোনেই কথা হয়। ফোন করে সব কথার শেষে মা একটা কথা বলবেই, তোর বিয়েটা তাড়াতাড়ি দিতে হবে, ভালো মেয়ে আমি খুঁজছি, আমার পছন্দ করা মেয়ের সাথেই তোর বিয়ে দেবো, আবার প্রেম টেম করে রাখিসনি তো? কথাটা রোজ শুনতে শুনতে আমি ক্লান্ত। তাই আমিও সেই একই ডায়লগ দিয়েই বলি, মা তুমিও না, আমার ওপর কি এইটুকুও বিশ্বাস নেই? তোমার পছন্দ করা মেয়েকেই আমি বিয়ে করব, চিন্তা করো না তুমি। এদিকে সকালে ঘুম থেকে তখনও উঠিনি। সাত সকালে ফোন করে মা আমাকে বলল, তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপটা চেক কর, খুব আর্জেন্ট। ঘুম চোখেই মাকে বললাম, সকাল সকাল কি পেয়েছো বলো তো, আবার হোয়াটসঅ্যাপ চেক করতে যাবার কি হলো? আরে একটা মেয়ের ফটো পাঠিয়েছি, ফটোটা দেখ তোর পছন্দ হয় কি না। আমার তো খুব পছন্দ হয়েছে, ভাবছি ওই মেয়ের সাথেই তোর বিয়ে দেবো, তুই কিন্তু না করতে পারবি না। আমি অনেক দেখে শুনেই এই মেয়েটাকেই পছন্দ করেছি। ছবিটা ভালো করে দেখে নিয়ে মাকে বললাম, তোমার যখন পছন্দ হয়েছে আমি না বললেই কি তুমি আমার কথা শুনবে? তা কোথায় বাড়ি, কি করে, সব খুঁটিনাটি খোঁজখবর নিয়েছো তো? হ্যাঁ, সেই সব নিয়েই তো বলছি। আমাদের বাড়ি থেকে তিন কিলোমিটার দূরেই মেয়েটির বাড়ি। যখন জিমে যেতাম তখন থেকেই পরিচয় হয়েছে। ও, তার মানে তুমি জিমে গিয়েও ঘটকালি করেছো? এবার বুঝতে পারছি কেন তোমাকে জিমে যেতে মানা করে দিয়েছে। এই তুই বকবক করিস না, আমি কি করব কি না করব তোকে বলতে হবে না, তুই ফোনটা এখন রাখ। কথাগুলো বলেই মা ফোনটা কেটে দিল। আমিও আর না হেসে থাকতে পারলাম না। আমাদের বাড়িতে আছে মা আর বাবা, আমি আমার বাবা মায়ের একমাত্র ছেলে, কর্মসূত্রে বাইরে থাকি। মা নিজের শরীর স্বাস্থ্যের দিকে একদম নজর দেয় না। চেহারাটা বেশ ভারী হয়ে যাচ্ছিল আগের থেকে। নিজের খাওয়া দাওয়ার ব্যাপারে কোনো কন্ট্রোল নেই। বাবা বললেও বাবার কথা তো শোনেই না। মা আসলে নিজের বাড়িতে নিজেই হোম মিনিস্টার। ডাক্তার তো বলেই দিয়েছেন প্রতিদিন এক ঘন্টা করে হাঁটতে, কিন্তু কে শোনে কার কথা। বাবা একদিন ফোন করে বলল, আরে তোর মা তো কোনো কথাই শুনছে না, খাওয়া দাওয়ার তো কোনো বিধিনিষেধ নেই, নিজের পছন্দ মতো রান্না করছে, নিজেও খাচ্ছে আর আমাকেও দিচ্ছে। বলতে গেলেই বলে খাও তো কিছু হবে না, এই বয়সে এসব করলে হবে তাই না? বেশি বললেই ঝামেলা, তুই একটু বুঝিয়ে বল তো। বাবাকে বললাম, বেশ ঠিক আছে, আমি মাকে বুঝিয়ে বলছি। খাওয়া দাওয়ার ব্যাপারে কন্ট্রোল করার কথা মাকে বলতে গেলে আমাকে দুটো কথা শুনিয়ে দেবে। তো আমি প্ল্যান করে মাকে বললাম, তুমি জিমে ভর্তি হয়ে যাও, কারণ তুমি তো হাঁটাহাঁটি করবেই না, তবু জিমে ভর্তি হলে শরীরচর্চাটাও হবে আর তুমি নিজেও ভালো থাকবে। আমার কথা মতো মা জিমে ভর্তি হয়েছিল। ওখানে গিয়ে মা কাজের থেকে অকাজ শুরু করলো বেশি। মাস দেড়েক পর জিম সেন্টার থেকে জিমের ট্রেনার ছেলেটি আমাকে ফোন করে জানালো, দাদা কাকিমার এই জিম টিম করে শরীরচর্চার বদলে অন্নচর্চাই বেশি হচ্ছে। অন্নচর্চা বলতে? আরে দাদা, কথাটা খারাপভাবে নিও না, কাকিমা এমনিতে ভালো মানুষ, তাই কাকিমার সাথে সবার বন্ধুত্ব হয়ে গেছে। প্রতিদিন জিম সেন্টারে ঢোকার আগে একটা সিঙ্গারার দোকান থেকে গরম সিঙ্গারা কিনে নিজেও খায়, আর সেসব মেয়েরাও আসে তাদেরও খাওয়ায়। কাকিমাই সব থেকে সিনিয়র, তাই সবাই কাকিমা বলে ডাকে। তারপর একসঙ্গে বসে গোলটেবিল বৈঠকের মতো করে গল্প জমে। দু ঘন্টা করে গল্প টল্প করে তারপর বাড়ি ফেরে। এইভাবে জিমে এসে কোন দিন মোচার চপ, ভেজিটেবিল চপ, সিঙ্গারা, একদিন দেখি মুড়ি মাখাও বানিয়েছে। বেশ ভালো রকমের খাওয়া দাওয়াই চালিয়ে যাচ্ছে। আর তুমি বলো কাকিমার বয়স বাড়ছে, এই বয়সে এসব করলে তো হবে না। এইসব দেখে আমি কিন্তু কাকিমাকে বলে দিয়েছি যে কাকিমা, আপনার দুবেলা হাঁটাহাঁটি করাটাই ভালো হবে, জিমে এসে আপনার লাভ কিছু হবে না। সত্যিই তো, জিমে গিয়ে শরীরচর্চা না করে ওই সব করে, তাহলে তো জিমে আসতে মানা করে দেবেই। মা জিমে যাওয়া বন্ধ করে দিল। তবে যে ভালো কাজটা করে এসেছে, ছেলের বিয়ের জন্য পাত্রী পছন্দ করে ফেলেছে। যাই হোক, মাস ছয়েক পর বাড়ি এলাম। মা সঙ্গে করে নিয়ে গেল পাত্রীর বাড়িতে। বলল শুভ কাজে দেরি করব না। অবশেষে মায়ের পছন্দ করা পাত্রী তমালির সাথেই আমার বিয়ে হয়ে গেল।
বিয়ের কিছুদিন পর ট্রান্সফার হয়ে আমি কলকাতা অফিসে জয়েন করলাম। তবে তমালির সাথে আমার মায়ের খুব ভালো সম্পর্ক, একেবারে দুই বন্ধু যেন। বিয়ের আগে থেকেই তো পরিচয় তমালির সাথে, মানে জিমে গিয়ে, আর হবে নাই বা কেন, দুজনেই খাদ্যরসিক। তমালি যেটা সব থেকে ভালো পারে সেটা হলো সুন্দর সুন্দর রেসিপি বানানো। রান্না করার ব্যাপারে এক্সপার্ট তমালি, আর সেটা মায়েরও পছন্দ। রবিবারের একটা ছুটির দিনে লাঞ্চ করতে বসেছি, বেশ মনের সুখে খেয়েই যাচ্ছি। মাকে বললাম, মুড়ি ঘন্টটা বেশ দারুণ হয়েছে তো, আর একটু হবে নাকি? মা হেসে বলল, কে বানিয়েছে দেখতে হবে তো। মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছিস বলে আজ এত ভালো ভালো রান্না খেতে পাচ্ছিস। মায়ের পছন্দ কখনো খারাপ হয় রে? তমালির মুখের দিকে তাকিয়ে আস্তে করে বললাম, না না, খারাপ কখনো হয়? তুমি ডালে ডালে চললেও আমি যে পাতায় পাতায় চলি। কথাটা বুঝতে না পেরে মা জিজ্ঞাসা করলো, কিছু বললি? না না, মুড়ি ঘন্টটা ফাটাফাটি হয়েছে, তোমার বৌমা রেঁধেছে বলে কথা। তমালি হেসে ফেলে কথাটা শুনে। তমালি বুঝতে পেরেছে যে আমি কি বোঝাতে চেয়েছি। তমালি মায়ের পছন্দ করা পাত্রী শুধু নয়, সে যে আমার পছন্দ করাই পাত্রী, মানে আমার প্রেমিকা। গল্পটা তাহলে বলা যাক। প্রেম করছি এটা জানতে পারলে মা তখন ঝামেলা বাঁধাতই, তাই ফোন দিয়ে আটলাম। আমি প্ল্যান করে মাকে জিমে পাঠাই, তার আগে তমালিকে জিমে ভর্তি হয়ে যেতে বলি। আমার কথা মতো তমালিও ভাব জমিয়ে ফেলে মায়ের সাথে। আমি শুধু তমালিকে বলে দিয়েছিলাম যে মা সিঙ্গারা খেতে ভালোবাসে, প্রথম দিনেই গরম গরম সিঙ্গারা খাইয়ে দিও। ব্যাস, তারপর আমাকে আর সামলাতে হয়নি, তমালি বাদ বাকিটা সামলে নিয়েছে। তারপর তারপর আর কি, আমার গল্প ফুরোলো, নোটে গাছটি মরলো। তবে হ্যাঁ, বিয়ের পর থেকে তমালি মাকে সামলে চলেছে। মা একমাত্র তমালির কথাই শুনে চলে। মায়ের খাওয়া দাওয়ার ব্যাপারে অনেকটা রাশ টানতে পেরেছে তমালি নিজেই। আবার জিমে ভর্তি হয়েছে মা, সঙ্গে তমালিও। নতুন করে শরীরচর্চা করছে দুজনে। তবে ফেরার পথে গরম গরম সিঙ্গারা খেতে দুজনের কেউই কিন্তু ভোলে না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।